মানুষ যখন নিজেকে লুকাতে চেষ্টা করে না যে আমি প্রকাশ্যে আসবো না, আমি লুকাবো, আমি বলবো না যে আমি আছি, আমি অদৃশ্যভাবে থাকবো, কিন্তু তবুও না কিছু কিছু ক্লু রেখে যায়। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়াতে না থাকলে হয়তো ধরাই পড়তো না, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে সেহেতু কিছু কিছু ক্লু কিন্তু আমাদের কাছে রেখেই যায়, তাদের ভিডিওতে রেখেই যায় এবং আমরা খুঁজতে খুঁজতে কখনও হয়তো ওভারলুক হয়ে যায়, কিন্তু বারংবার যখন ভিডিওগুলো দেখি তখন কিন্তু আমাদের চোখে সেগুলো ধরা পড়ে যায়। এরকমই একটা কিছু প্রমাণ, একদম প্রমাণ সহ তোমাদের দেখাবো। এরকমই একটা ক্লু যে যেদিনকে মাদার্সাটে গেছিলো, মানে কৃষ্ণনগর গেছিলো, বাদকুল্লা যাওয়ার উদ্দেশ্যে কৃষ্ণনগর গেছিলো টিনু, সেই দিনকে যে তার সাথে সেবক দাদা ছিলেন এবং সেবক দাদা যে টিনুকে কিছু গিফট করেছেন সেই প্রমাণটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমাদের সেবক দাদার কিছু কথা আমার কাছে এসছে, সেই কথা তোমাদেরকে বলবো। আর বলবো সন্দীপ ভিউজ কামাচ্ছে ছেলের নাম করে, ভিউজ কামাচ্ছে, খুব জ্বালা লেগে যাচ্ছে অন্তত কিছু মানুষের। ও তো করে ভিউজ কামাচ্ছে, ছেলের জন্য করে ভিউজ কামাচ্ছে। তাই কালকের একটা ভিডিওতে ও দিয়েছে ছেলে তো চলেই যাবে, তাই একটু চর্চা, এই ধরনের, মানে ছেলেকে নিয়ে একটা টাইটেল দিয়েছে। খুব জ্বালা লেগে গেছে দেখলাম দুই একজনের। কেন কেন যখন দিনের পর দিন টিনু, এই তো ছেলে চলে এসছে, এই তো মা ছেলে এক হবে, ইভেন লাস্ট বাদকুল্লাকেও ছাড়লো না, বাদকুল্লাকেও টাইটেলে দিয়ে যেহেতু যায়নি, আর যদি যে মানে কি হয়েছে তাই যদি পুরোটা বলতে পারতো যে হ্যাঁ বাদকুল্লার উদ্দেশ্যে গেছিলাম, এই এই হয়েছে, তাহলে ও লিখতে পারতো। ও টাইটেলে ও খেলছে দিনের পর দিন ছেলেকে নিয়ে, সন্দীপকে নিয়ে, তাতে চোখে পড়ছে না। না ছেলের মিল হবে, এই যে ছেলের উপর আংটি কিনলাম, এই যে গেঞ্জি কিনলাম, অথচ এই টিনুই বাদরাতে একটা উইশ করতে পারেনি। এইগুলো যদি আমরা আবার ধরে দিই এগুলোতে দোষ হয়ে যাবে। বেশ করেছে সন্দীপ, বেশ করেছে, কারণ 11টা মাস সন্দীপ ছেলেটাকে সুন্দরভাবে যত্ন আত্তি করে বড় করছে। সেক্ষেত্রে ছেলেকেও দেখাবে, ছেলেকেও নিয়ে ঘুরতে যাবে, ছেলেকেও পড়াতে বসবে, পড়ানোতে বসবে কি না সম্পূর্ণটাই সন্দীপ বুঝবে। কারণ দিনের শেষে ছেলেটা সন্দীপের, দিনের শেষে সন্দীপ 24 ঘন্টা ওকে টেক কেয়ার করছে। সেক্ষেত্রে ছেলেটাকে নিয়ে যদি টাইটেলেও দেয়, করে দিচ্ছে, তাতে কোনো দোষের না। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের একদম প্রমাণ করে দেব যে সেই দিনকে সেবক দাদা টিনুর সাথে ছিল না, এক গাড়ি হতে হয়তো ছিল না, এক গাড়িতে হয়তো ছিল না, আর কি গিফট করলো সেবক দাদা, কি গিফট করলো, কেন গিফট করলো, কিসের জন্য গিফট করলো, আর তোমাদের সেবক দাদার একটা পরিচয় আজকে আমি তোমাদের দেবো। তো চলো মূল ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে তোমরা দেখে নিয়েছো বাবার মোবাইল কেনা হয়েছে। তো অনেকেই কমেন্ট করেছে যে এটা বলেনি, তার কারণ এটা ও রেখে দিয়েছিল স্টকে, এটা দিয়ে ভিউজ কামাবে জন্য, যে মোবাইলটা ইএমআই কিনে দেবে, কিনে দেওয়ার পরে সেইটা ভিডিও করবে এবং সেইটা ভিউজ কামাবে, সেই জন্য কাউকে কিছু বলেনি, চুপচাপ ছিল। তো যাই হোক, কালকে সন্দীপের একটা কমেন্ট টাইটেল নিয়ে হইচই পড়ে গেছিলো, ছেলেকে বিক্রি করে খাচ্ছে। বেশ করেছে, বেশ করেছে সন্দীপ। সন্দীপ পার্কে টার্কে ঘুরে নিয়ে বেড়াচ্ছে, ঘুরিয়ে বেড়াচ্ছে, অথচ সেই সময় তাকে পড়াশোনা করানোর দরকার। আচ্ছা, যারা বলছে তারা একদমবারও তো বলছে না যে এই ডিউটিগুলো কার করার কথা ছিল, এই সময়টা কার করার কথা ছিল, কার ছেলেটার পাশে দাঁড়ানোর কথা ছিল। তাকে না কিছু বলে সন্দীপের দোষ, সন্দীপ রোজ পার্কে নিয়ে যাচ্ছে। আর রোজ কি পার্কে নিয়ে যায় কে বলে? পার্কগুলোতে খুললে দেখা যায় প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইমে সব বাচ্চারা পার্কে আসে, সব ছোট ছোট বাচ্চারা, কেউ বল খেলে, কেউ ক্রিকেট খেলে, কেউ দোলনা চড়ে, প্রত্যেকটা বাচ্চা একটা নির্দিষ্ট টাইমে পার্কে, কল্যাণী পার্কে গেলেই দেখা যায় যে একটা নির্দিষ্ট টাইমে বাচ্চারা প্রত্যেক দিন, কারণ তাদের পড়াশোনার পাশাপাশি পার্কে যাওয়ার একটা খেলাধুলার, কারণ এখন কোনো মাঠঘাট নেই, খেলাধুলার জায়গা লাগে, সেটাই করছে সন্দীপ, সেটাই করছে। তো তারপরেও বলি, সন্দীপ কালকে একটা মাচার উপর দিয়ে, একটা বাঁশের সাঁকোর উপর দিয়ে গেছে। হ্যাঁ, আমারও ভয় লেগেছে, আমিও তাকিয়েছিলাম যে কি হয়, কিন্তু সর্বোপরি বলবো ছেলেটা সন্দীপের, সন্দীপের নিজের জীবনও সন্দীপের হাতে, কারণ একটা গাড়ি ওখান দিয়ে যাবে, তাহলে সন্দীপ নিশ্চয়ই সেটা ভালো বুঝেই ওটাকে ওভারটেক করবে, সন্দীপের থেকে ভালো কেউ বুঝবে না। আমরা স্পটে ছিলাম না, হ্যাঁ আমারও ভয় লেগেছে, অস্বীকারের কিছু নেই, কিন্তু সর্বোপরি যখন চিন্তা করেছি যে সন্দীপ নিশ্চয়ই ভালো বুঝে ছেলেকে নিয়ে ওই সাঁকোটা পার হয়েছে, এটা সন্দীপের উপর ছেড়ে দেওয়াই ভালো। এবার বলি আরেকজনের ভিডিওর কথা বলছি। সে বলছে যে টিনু চলে যাওয়ার পরে টিনুকে কেন বোঝানো হলো না, ভিউয়ার্সরা অনেক বুঝেছে, কেন সন্দীপ বোঝাতে পারলো না, কেন ক্ষমা করে দিতে পারলো না, কেন ফিরে আসলো না। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি, আমি তার উদ্দেশ্যে কিছু বলবো না, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, তোমাদের কি মনে হয় যে টিনু ফেরার জন্য বেরিয়ে গেছে, সমস্ত ডকুমেন্টস জোগাড় করে গুছিয়ে নিয়ে টিনু কি ফেরার জন্য চলে গেছে? মেনে নিলাম অন্যায় করেছে, চলে গেছে, তাহলে দায়িত্ব কি ভিউয়ার্সদের, দায়িত্ব কি controvarsy ক্রিয়েটারদের তাদের ফিরিয়ে নেওয়ার? তোমরা কি কখনো কোনো ভিডিওতে দেখেছো যে মা বাবা একটা সমঝোতায় বসছে? মা বাবার মুখ দিয়ে আজ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত শুনেছো যে টিনু যে এই যে চলে এসছে সেই সংক্রান্ত কোনো কথা? বাবা মার মুখ দিয়ে আজ পর্যন্ত বাচ্চাটাকে নিয়ে কোনো কথা শুনেছো? হ্যাঁ, অন ক্যামেরায় অনেক কিছু দেখানো যায়, বলতে হয়। আজ পর্যন্ত দেখেছো মেয়েকে বলেছে যা বাচ্চাটাকে নিয়ে আয়, বা তুই কি করে রয়েছিস, বা একটা সমঝোতার কথা? যখন সন্দীপ ফোন করেছে আমরা সেই বার্তাও এসছে আমার কাছে, কেন সন্দীপ যাবে? যাবে আগে সন্দীপের বাড়িতে যদি মেয়ের মানে টিনুর বাবা মা আসতো, দেখা যেত মেনে নিত কি না? চেষ্টা আমরা কেন করব? controvarsy, যে কোনো controvarsy ক্রিয়েটাররা কেন করবে, ভিউয়ার্সরা কেন করবে? করা উচিত ছিল তো টিনুর বাবা মার। সেখানে আমরা দেখেছি ডে ওয়ান থেকে তারা প্রশ্রয় দিয়েছে এবং সমস্ত ইয়ে আমাদের কাছে প্রমাণ আমাদের কাছে চলে এসছে যে তারা কিভাবে আজকের দিন পর্যন্ত বাবা মা প্রশ্রয় দিচ্ছে না, দাদা প্রশ্রয় দেয়নি প্রথম থেকে, কিন্তু তাকে ম্যানিপুলেট করা হয়েছে। কারণ সেই মুহূর্তে তার বিয়ে ছিল, সে আমরা দেখেছি সে একটু গোয়ার টাইপের, সেই মুহূর্তে তাকে মেরে ধরে তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে তাকে ম্যানিপুলেট করে, কারণ তার একটা জায়গা দুর্বল, তার আর্থিক দিকটা দুর্বল, সে দেখেছে যে বিয়ে করার পরে বউকে যদি সব দিয়ে আঠা ঘুরতে না আনুষঙ্গিক সব দেওয়া যায়, সেই জায়গাটা তাকে, সেই দুর্বল জায়গাটাকে সে তাকে বশ করে নিয়ে তারপরে সে মেনে নিয়েছে। কিন্তু তোমরা দেখেছো তো দিনের পর দিন বাবা মা কীভাবে সাপোর্ট করেছে একটা মেয়েকে। সংসারটা বসানোর দায়িত্ব কার ছিল, কাদের ছিল? বাবা মার ছিল। টিনু একটা অন্যায় করে চলে গেছে, এটা মেনে নিলাম, অন্যায় করে চলে গেছে। সন্দীপ দুর্ব্যবহার করেছে, সন্দীপ দুর্ব্যবহার করেছে, তারপর ওকে বেচে দিয়েছে, ওকে ওয়াইটিতে বেচে দিয়েছে। আজকে সন্দীপ যদি সেই ঘটনাটা না বলতো সেদিনকে আমরা জানতে পারতাম না, বেচে দিয়েছে। বাবা মার কোনো ই ছিল না, বাবা মার কোনো দায়িত্ব ছিল না মেয়েটার জন্য, নাকি বাবা মাও চেয়েছিল? আজকের ডেটে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে বাবা মাও চেয়েছিল মেয়েটা যাতে ওই সংসারে আর না ফিরে যায়, আর না ই করে, সংসার করে। বাবা মাও চেয়েছিল, বাবা মা বেটার অপশান ভেবেছিল যে সন্দীপের থেকে ফোকলা হয়তো বেটার অপশান, সেটা ভেবেছিল, সেই জন্য মুখ বুজে মেনে নিয়েছে। নাহলে কেন তোমরা বলো তো কেন মেনে নেবে? একটা সন্তান আছে যার, সেই মেয়ে একটা ভুল করতেই পারে, করেছে, সেখানে বাবা মার কোনো ভূমিকা দেখিনি, ইভেন ঠাম্মি এসছে তারও কোনো ভূমিকা দেখিনি। যদিও এখন বুঝি তার কোনো ভূমিকাই নেই ওই ফ্যামিলিতে। ওই ফ্যামিলিতে তার যদি ভূমিকা হতো এই বয়সে তাকে চলে যেতে হতো না, ওই বাড়ি ছেড়ে চলে যেতে হতো না। তার যে কোনো ওই সংসারে ভূমিকা নেই বোঝা গেছে। তার যতক্ষণ তার মাথায় তেল ছিল আর তার নোট ছিল ততক্ষণ তার ভূমিকা ছিল। তার বোধহয় নোট শেষ হয়ে গেছে, তার ভূমিকা শেষ হয়ে গেছে, একদম পরিষ্কার, এটা পরিষ্কার। তো এখন শুনছি সন্দীপ কেন সমঝোতা করলো না, কেন মেনে নিল না, কেন এই প্রশ্নটা কেন মেয়ের বাবা মাকে করা হয় না? কেন তোমরা মেনে নাওনি, তোমরা এটার একটা মীমাংসা করনি, কেন সমঝোতায় বসনি? যেখানে সন্দীপের পাশের বাড়িতেও এদের বাড়ির একজন ছিল, একটা আত্মীয় ছিল, তার হাত ধরে বসাই তো যেত, বসাই তো যেত। আজকের ডেটে এসে বলছে, কারণ এই সংসারটা টিনু কোনো দিনই করতো না, কোনো দিনই করতো না। ও যে নেশায় বেরিয়ে এসছে আমরা পুরোটা দেখছি, সেইভাবেই সে চলছে, সেইভাবেই সে চলছে এবং সেইভাবেই সে সুখের নীড়ে সুন্দর সংসার করবে জন্য সংসার পেতেছে এবং সেখানে স্বামী স্ত্রীর সম্পর্কে, স্বামী স্ত্রীর পরিচয়ে সুন্দরভাবে রয়েছে, যার জন্য স্বামী স্ত্রীর পরিচয় রয়েছে জন্য সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারছে না।
সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারছে না। এবং তোমরা আবার আগের ভিডিওতেও বলেছি, কালকের ভিডিওতেও বলেছি, এবং দেখবে ফ্ল্যাটের থেকে ও বাপের বাড়িতেই বেশি থাকবে। ফ্ল্যাটটা একটা জাস্ট একটা সুখের নীড় তৈরি হয়ে রয়েছে, ওটা জাস্ট একটা ভিডিও করার জন্য, সেই বলে না স্টুডিও, সেটা একটা জাস্ট স্টুডিও। কারণ ভিডিওই ওর এখন মূল এই উপার্জনের জায়গা। আজকে ভিডিও না করতে পারলে, আজকে বাবা মা দাদা বৌদির ফোকলার যদি মনোরঞ্জন না করতে পারে, মানে টাকা পয়সা দিয়ে, তাহলে টিনু নিজেও জানে তার আজকে মানে তার সবার কাছে জিরো, তার মূল্য হচ্ছে বিগ জিরো। অনেকে কমেন্ট করেছে বাবার মুখে এতদিন হাসি ছিল না, রিলসগুলো আসছিল, করুণ করুণ গান, স্যাড সং দিয়ে রিলসগুলো আসছিল, যেই ই দিয়ে দিয়েছে, যেই ফোন কেনা হয়ে গেছে, নাচানাচি দেখলে, অথচ এই বাবাকেই আমরা টিনু ফ্ল্যাটে ইসে দেখিনি, শুনিনি, গেলে তো অবশ্যই বলতো। মাকে দেখিয়েছে, দাদা বৌদিকে দেখিয়েছে, আর ইকে দেখাবে না, বাবাকে দেখাবে না, তা তো হয় না। কিন্তু বাপি এই ইসে ফ্ল্যাটের উদ্বোধন মানে গৃহপ্রবেশের দিন আমরা দেখিনি, তাকে দেখেছি ডিউটি করতে, ডিউটি করতে। মনে হয় না ও মাঝখানে একটা কথা বলি, আজকে কালকে ওই ওর বাবার চ্যানেলে দেখলাম একজন জিজ্ঞাসা করেছে আপনি কি পুলিশ? ও লিখেছে ইয়েস, মানে ওর বাবা পুলিশ, সেটা উনি বলেছে ইয়েস। তো যাই হোক, তো এইবার বলি যে এইগুলো আগে চিন্তা করা উচিত ছিল। আগে আঙুলটা সন্দীপের দিকে না দেখিয়ে আঙুলটা টিনুর বাবা মাকে বলা উচিত ছিল। সর্বোপরি ওর বাবা মা যদি চাইতো, আজকে যদি ওর বাবা মা সাপোর্ট না করতো না, এইরকমভাবে যদি সাপোর্ট না করতো, টিনু এত সাহসী পেত না, সাহসী পেত না। টিনু গো ব্যাক, ওকে হাতে পায়ে ধরে হলেও বা ওর অন্যায় স্বীকার করে হলেও ও ফিরতে হতো সংসারে, ফিরতে হতো। কারণ ওকে ফোকলা, ওর যদি পয়সা না ইনকাম হতো ওকে ফোকলা রাখতো না, আর ফোকলার বাড়ির থেকে টিনু ভিডিও দিতে পারতো না। ওর বাবা মা যদি না ঢুকতে দিত ওর বাড়িতে, বাবা মা যদি সাপোর্ট না করতো, কোথা থেকে ভিডিও করতো? কোথা থেকে করতো? ঘনা থেকে ভিডিও করতে পারতো না। তোমরা সবাই বুঝেছো যে ও এ বাড়ি ও বাড়ি করেছে ও কখনো, এবং ওর ভিডিওতে প্রমাণ হয়ে গেছে যে ও ঘনাতে রয়েছে শ্বশুর বাড়িতে, সেক্ষেত্রেও ভিডিও করতে পারতো না। আর ভিডিও না করলে ওর পয়সা আসতো না, আর পয়সা না হলে ওর মূল্য বিগ জিরো, সেটা সবাই জানে, ও নিজেও জানে, ও নিজেও জানে। অতএব প্রথমে একদম ডে ওয়ান থেকে তাহলে এই এত কেস কামারি, এত কিছু, এত সেবক দাদা, এত কিছু আসতো না, এত কিছু আসতো না। সুন্দর সুষ্ঠুভাবে মীমাংসা হয়ে যেত, সুষ্ঠুভাবে মীমাংসা হয়ে যেত যদি বাবা মা সাপোর্ট না করতো। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আর একটা কথা বলি, কালকে পায়েল একটা কথা যুক্তি দারুণ দিয়েছে, আমি বললাম আজকে বলবো এই কথাটা, সত্যি আমার খুব ভালো লেগেছে কালকে পায়েলের ভিডিওটা দেখে। ও বলছে আজকে পূজা একটা ক্যান্সার পেশেন্ট, পূজা একটা ক্যান্সার পেশেন্ট, তার বর বেরিয়ে গেছে বাড়ির থেকে, সে যে কারণেই হোক, সেটা আর এখানে না বললেই হবে, যে কারণেই হোক বেরিয়ে গেছে বাড়ির থেকে। পূজার মাসে 12,000 টাকা ইএমআই দিতে হয়, পূজার বাচ্চাটাকে নিয়ে অতই সমুদ্রে পূজা। আজকে পূজার পাশে কোনো ভিউজ নেই, ভিউজ নেই। পূজাও কিন্তু এই ওয়াইটিতে সবাইকে জানিয়েছে, কিন্তু পূজার ভিউজ নেই। কেন নেই? কারণ পায়েল যেটা বলেছে এটা একদম সত্যি কথা, যে ওর পেছনে কোনো ব্যাকআপ নেই, ওর পেছনে কোনো ফেস নেই। আজকে অস্বীকার করলে হবে না। আজকে সন্দীপের ফেসের জন্য, সন্দীপ যেমন বারংবার বলে যে ও দিদির ফেসের জন্য আজকে ভাইরাল হয়েছে, ও ইউটিউবের বুকে ও একটা জায়গা করতে পেরেছে, সর্বক্ষণ সর্বাত্মকরণে স্বীকার করে যে আজকে আমি যেখানে এসেছি, যে নামে পরিচিত হয়েছি আমার দিদির নামে, কিন্তু আমাদের টিনু কখনো স্বীকার করে না, এবং টিনুর যারা কাছে তারা কখনো স্বীকার করে না যে আজকে সন্দীপের ফেসের জন্য আজকে ওর ফেস ভ্যালু হয়েছে, আজকে ওর 80,000 সাবস্ক্রাইবার সন্দীপের জন্য হয়েছে। একই দোষে দোষী, এখানে টিনু করেছে পরকীয়া, ওখানে সূর্য যাই হোক পরকীয়া হোক অশান্তি ঝগড়া হোক বেরিয়ে গেছে, সেখানে পূজা একটা ক্যান্সার পেশেন্ট, ওর একটা বাচ্চা আছে, ও বাচ্চাকে নিয়ে রয়েছে। মা আয়ার কাজ করে নিজের সংসার চালাবে না মেয়ের সংসার চালাবে না ইএমআই দেবে, সেক্ষেত্রে আমাদের কোনো সাপোর্ট নেই, কোনো ভিউজ নেই, কারণ ও ফেস ভ্যালু করে দেওয়ার মতন পেছনে কোনো ব্যাকআপ নেই। এটা একদম বাস্তব কথা, বাস্তব কথা। ভিউয়ার্সরা ঝাঁপিয়ে পড়েনি যে পূজা একটা নিরীহ মেয়ে, পূজা একটা অসহায় মেয়ে, চলো সবাই পূজার পাশে দাঁড়াই। এই টিনু যে নোংরামি করেছে, টিনু যে নোংরামি করে বাচ্চাটাকে ফেলে রেখে চলে গিয়ে নিজের সুখের স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করছে, ওকে সাপোর্ট না করে চলো সবাই মিলে পূজাকে সাপোর্ট করি, তাহলে পূজার একটা ছোট্ট শিশু বেঁচে যাবে, পূজা বেঁচে যাবে। কিন্তু না, আমাদের ভিউয়ার্সরা তা করবে না, তা করবে না। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে ওয়াইটি, এটাই কারণ মানুষ যাদের ফেস ভ্যালু আছে সেখানেই দৌড়ায়, সেখানেই দৌড়ায়। তো যাই হোক বন্ধুরা, অনেকটা কথা বলে ফেললাম, যেটা তোমাদের বলতে এসেছিলাম কালকে না, ইসের ওই যে বাদকুল্লার যে ভিডিওটা, বাদকুল্লায় যাচ্ছি যে ভিডিওটা, সেই ভিডিওটায় তোমরা দেখবে টিনু একদম ভিডিওর শেষে বলছে ইউরোপিয়ান লজেন্স। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি ইউরোপিয়ান লজেন্স। কালকে রাত্রিবেলা ভিডিওগুলো দেখছিলাম, লাইভ সেবক দাদার লাইভ দেখছিলাম, নাম ধরেই বলছি, দাদার লাইভ দেখছিলাম। তো টিনুর ওই লজেন্সটার কথা মনে পড়ে হঠাৎ দেখলাম সেবক দাদার চ্যানেলেও সেই একই কথা, সেই একই লজেন্স।
সে একই লজেন্স ছেলে দেখাচ্ছে বাক্স করে। কে না জামাইবাবু নিয়ে এসছে সম্ভবত, কারণ সেবক দাদা বারবার বলেছে তার আগের একটা লাইভ না দুটো লাইভ আগে যে আমি একটু ব্যস্ত আছি, কারণ আমার জিজু এসছে, আমার দিদি আসতে পারেনি, ইউরোপ থেকে আমার জিজু এসছে এবং তাকে সময় দিচ্ছি। আর এদিকে টিনু বললো ইউরোপিয়ান লজেন্স। তোমরা 2 2 4 মনে করতে পারলে? এই দেখো টিনুর লজেন্সটা দিয়ে দিলাম, এদিকে টিনুর হাতের লজেন্সটা, সেবক দাদার ছেলে যে লজেন্সটা দেখিয়েছে সেই লজেন্সটা দেখিয়ে দিলাম। দেখো তো মিল পাচ্ছ কি না? তাহলে যেদিনকে মাদার্স হাটে গেছে তার আগের দিন না পরের দিন ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, সেই জন্য গিফট। না না, এটা টিনু কেনেনি, সেবক দাদা টিনুকে গিফট দিয়েছে, গিফট করেছে ইউরোপিয়ান লজেন্স, বিদেশি লজেন্স। আর সেই জন্যই বললাম সেবক দাদা যে টিনুদের সাথে ছিল মাদার্স আর্টে, তার আর একটা প্রমাণ দুজনের ভিডিও থেকেই পেয়েছি, টিনুর ভিডিও থেকেও পেয়েছি। সেবক দাদার ছেলে যদি আজকে লজেন্সগুলো না দেখাতো তাহলে বুঝতাম না। ওই জন্য বললাম মানুষ যখন নিজেদের লুকানোর চেষ্টা করে না, তবুও তারা কিছু না কিছু ফেলে রেখে যায়, যেগুলো ধরে সূত্র ধরে আমরা এগোতে পারি। ঠিক আছে, আমরা যখন আর একটা গাড়ি দেখিনি অতএব বলতে পারবো না, কিন্তু লজেন্সটা যখন দেখেছি এবং ভিডিওতে যখন দেখা গেছে লজেন্সটা একজনের ইউরোপিয়ান লজেন্স আর একজনের ছেলে দেখাচ্ছে একই লজেন্স, সেই জন্য এই দুয়ে দুয়ে চার মিলিয়ে বলতেই পারি সেবক দাদা সেদিনকে গেছিলো এবং টিনুকে আর অনেক প্যাকেট দেখেছি সেবক দাদার বাড়িতে ছেলে বার করে ফেলেছিল অনেকগুলো প্যাকেট, তো দেখেছি মিলিয়ে মিশিয়ে টিনুকে একটা লজেন্স গিফট করা হয়েছিল, ইউরোপিয়ান লজেন্স, যেটা উল্লেখ করেছে টিনু। তাতে বোঝাই যায় সেদিনকে সেবক দাদা ছিল। এইবার তোমাদের আমি বলেছি একদম প্রথমে যে সেবক দাদার একটা পরিচয় দেবো। যাই হোক, একটা পরিচয় আমার কাছে এসছে, এটা ভুলও হতে পারে, আবার 50-50 ঠিকও হতে পারে, সবটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে। সেবক দাদা অ্যাকচুয়ালি সোশ্যাল ওয়ার্ক কে করে? সেবক দাদা তার নিজের চ্যানেল লাইভে বললেন তিনি বিজনেস করেন, তিনি কোনো চাকরি করেন না। আর আমার কাছে একটা খবর আসলো যে সেবক দাদা সোশ্যাল ওয়ার্কার না, মানে মানবাধিকার কমিশনে সেবক দাদা কাজ করে না, মানে সেবক বা সেবিকার সেবকের কাজ করেন না। কে করেন? কে করেন? ওই পর্ণা ম্যাডাম করেন, অর্থাৎ সেবক দাদার স্ত্রী। এবং উনি খুব সসম্মানের সাথে, উনি প্রচণ্ড সম্মানীয় একজন ব্যক্তিত্ব, যেটা আমার কাছে খবর আছে, উনি সম্মানীয় একটা ব্যক্তিত্ব। এবং মনে হয় উনি এই টিনুর কেসটা দেখছিল, যেহেতু মানবাধিকার কমিশনে বোধহয় কাজ করে বা সেবিকা যেটা বলে সমাজ সেবিকা, সেক্ষেত্রে এখানে কিন্তু সেবক দাদার কোনো ভূমিকা নেই। উনি কিন্তু উনার বইয়ের, আমার কাছে আবার বলছি আমি ভুল হতে পারি, ওনার বইয়ের লোগোতে উনি কাজ করেন। বউ যেহেতু মানে ওয়াইফ যেহেতু এই ইসে রয়েছে, এই ফিল্ডে রয়েছে, অর্থাৎ অনেক এনজিওর কাজ করেন ওনার ওয়াইফ, শুনলাম উনি সোশ্যাল ওয়ার্কার, সমাজ সেবিকা, ওই জন্য উনি হাজব্যান্ড ওয়াইফের হয়ে কাজ করেন। উনি মনে হয় না কোনো সেবক, উনি কোনো সেবক নন, উনি তার ওয়াইফের হয়ে কাজ করেন, মানে ওয়াইফের যে কেসগুলো উনি দেখেন। এটা আমি শুনলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আরও কোনো কথা আসে, প্রমাণ আসে, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। সেই জন্যই হয়তো উনি সবার সামনে সম্মুখে আসে না, আর ওই জন্যই আমার মনে হচ্ছে উনি অন্য কোর্টে গোল দিয়ে দিল, তারও একটা কারণ আছে। আমার মনে হয় পর্ণা ম্যাডাম এটাকে সাপোর্ট করেন না। এই টিনুর ব্যাপারটা সম্পূর্ণটা জানার পর মনে হচ্ছে না, মনে হচ্ছে কোথাও একটা খটকা হয়েছে এবং হয়তো টিনুর ব্যাপারটা মেনে নিচ্ছেন না বা মনে করছেন কোথাও তার কোথাও বাধা দ্বন্দ্ব আছে। আমি ভুলও হতে পারি, কিন্তু আমার বসিরহাটের থেকেই একটা খবর এসছে না, অন্য কেউ না, সেবক দাদারই যে সব ক্লাবের সাথে যুক্ত সেই সব ক্লাবেরই কোনো মেম্বারের সঙ্গে মানে মেম্বারের কথা আমার কাছে এসছে। অতএব জানি না সত্য মিথ্যে, কিন্তু আমার কাছে যেটুকু আসলো আমি তোমাদের তুলে দিলাম যে সেবক বা সেবিকা বা উনি সেবক নন, মানে সোশ্যাল ওয়ার্কার নন, উনি ওনার ওয়াইফ সোশ্যাল ওয়ার্ক করে এবং এনজিওর সঙ্গে যুক্ত আছে এবং উনি খুব ভালো একটা মানুষ। এবার উনার যে কেসগুলো যায় সেই কেসগুলোই সেবক দাদা হেল্প করে, যাকে আমরা সবাই সেবক দাদা বলি, সেবক দাদা বলি। এই একটা তথ্য আমার কাছে আসলো। আর হয়তো এই জন্যই কৃষ্ণনগরে যাওয়া, এই জন্যই আমরা শুনলাম যে এটা হ্যান্ডওভার হয়ে যাচ্ছে, কৃষ্ণনগর কোনো মানবাধিকার মানে কোনো সেবিকার কাছে এই কেসটা গেছে। কেন? সেবক দাদার কাছে ছিল তো, সবাই জানি কেসটা সেবক দাদার কাছে ছিল, কিন্তু আমাদের কাছে খবর আসলো কি করে যে কৃষ্ণনগর কোনো সেবিকার কাছে গেছিল? তাহলে কি হলো? ইনিও সেবক, কথার কথা, ইনিও সেবক, উনিও সেবিকা। তাহলে ওইটা কৃষ্ণনগরে যেটা উড়ো উড়ো চলে এসছে আমাদের কাছে যে কোনো একজন সেবিকার কাছে, কৃষ্ণনগর সেবিকার কাছে যেতে হলো কেন, যেখানে সেবক দাদা এরকম রয়েছেন? না, এখানেই মনে হচ্ছে কোনো খটকা। সবটা পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, সবটা নিয়ে আসবো সামনে, একটু আমাকে সময় দাও, একটু আমাকে সময় দাও, সবটা সময়ের সাথে সাথে সবটা পরিষ্কার হয়ে যাবে। সবটা, ফ্ল্যাটের কাহিনী, বসিরহাটের কাহিনী, সবটা পরিষ্কার হয়ে যাবে। তোমাদের আজকে যেমন বুঝিয়ে দিলাম যে সেবক দাদা সেদিনকে ছিল, তার প্রমাণ হচ্ছে ওই লজেন্সগুলো। কারণ ওই লজেন্সগুলো সেবক দাদার বাড়ির লজেন্স, সেটা ইউরোপ থেকে তার জিজু এনেছে, বুঝতে পেরেছো? সেই রকম এই যে যে কথাগুলো বলছি, এখন হয়তো বলছি হয়তো হতে পারে, ঠিকও হতে পারে, ভুলও হতে পারে, কিন্তু একদিন আসবে এগুলো 100%-এর সাথে বলবো তোমাদের কতটা সত্যি এসছে। অনেক সত্যই, অনেকটাই জেনেছি, অনেকটাই সত্য এসছে, কিন্তু এতটা বলার প্রয়োজন মনে করি না, এতটা বলার প্রয়োজন মনে করি না। তবে সবার শেষে একটা কথা বলে যাব, সঙ্গীতা ম্যাডামের উপরে তোমরা ভরসা রাখো, যেহেতু উনি বারবার বলছেন যে সন্দীপ আর কিষাণুর চাপ লেনে কা নেই, কি যেন টেনশন লেনে কা নাই, টেনশন দেনে কা। অতএব উনার দিকে তাকিয়ে আছি এবং ভরসার সাথে তাকিয়ে আছি, কিচ্ছু হবে না। সর্বোপরি শেষ কথা বলবো, টিনু সন্তান ছেলে নেবে না, ওই ছেলেকে দিয়ে মাঝে মাঝে এরকম একটুখানি ভিউজ কামাবে, ভিউজ কামাবে, এটাই। তারপরেও শেষ শেষ হচ্ছে দিনের শেষে আমরা দেখব রেজাল্ট, আমরা দেখব। আর যদি এরকম চলতে থাকে বছরের পর বছর চলবে, আমরাও controvarsy করব। ততদিনে আমাদের কিশু বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, বড় হয়ে গিয়ে মাকে হয়তো গিয়ে জিজ্ঞাসাই করবে, কেন চলে এসেছিলে মা, কেন ফেলে রেখে এসেছিলে আমাকে, কি অপরাধ করেছিলাম আমি? হয়তো ততদিনে কিছু বাবার কাছে বড় হয়ে যাবে। তো চলো আর একটা কথা বলবো, কত কথা বলবো, আর একটা কথা বলবো। সন্দীপের পিয়ে নিয়ে একটু কথা হচ্ছে। টিনু যদি সর্বসম্মুখে আনন্দ ফুর্তিতে থাকতে পারে 11 মাস, সর্বসম্মুখে দেখতে পাচ্ছি টিনু আনন্দে রয়েছে, আনন্দে এবং পরপুরুষের সাথে রয়েছে বোঝা যাচ্ছে, এবং কিছু ক্ষেত্রে সে প্রমাণও দিয়েছে। সে ওই যে রাম মন্দিরে 6 দিন গিয়ে থেকে এসছে, নিশ্চয়ই পুজো আরতি করার জন্য না, তার সাথে নিজেদেরও পুজো আরতি হয়েছে। তাহলে সেখানে সন্দীপ যদি একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পিএ রাখে এবং তারপরে যদি সেই পিএ তার জীবনের পিএ হয়ে যায়, অসুবিধা কোথায় আছে? কোথায় অসুবিধা? সন্দীপের বেলায় কেন এত অসুবিধা? কেন? ছেলেটাকে সুন্দর করে বড় করছে সেই জন্য, বাবা মাকে টেক কেয়ার করছে, বাবা মার যোগ্য সন্তান হয়েছে সেই জন্য। টিনু তার বাবার মোবাইল কিনে দেওয়া, বাবা মার জন্য সব করার জন্য, সন্তান এরকমই হওয়া উচিত। আর সন্দীপের বেলা নয়, সন্দীপের বেলা তার মা ভালো না, হ্যাঁ, সন্দীপের বেলা কথাগুলো অন্যরকম হয়ে যায় কেন? সন্দীপও তো আদর্শ সন্তান, টিনু না, সন্দীপের মতো সন্তান প্রত্যেকটা বাবা মা যেন পায়, টিনুর মতো মেয়ে নয়। আমরা আজকে দেখতে পাচ্ছি সন্দীপ তার বাবা মাকে কীভাবে টেক কেয়ার করছে, তা তাদের একটা আশীর্বাদ নেই। অবশ্যই সন্দীপের সামনের দিন খুব ভালো হবে, খুব ভালো হবে। আর এখন এই অবস্থায় কোনো প্রশ্নই ওঠে না যে টিনু আবার সন্দীপের জীবনে আসবে আর সন্দীপ মেনে নেবে, কোনো প্রশ্নই আসে না, সেই দিন চলে গেছে। আর সেটা একমাত্র করতে পারতো ওর বাবা মা। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই তোমাদের বলে গেলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।